এখন রাত ৮টা বাজে, এখন পর্যন্ত কোনো রকম সমাধান আসেনি। অর্থাৎ যে ৬ জন বা ৭ জন ভাইয়েরা গেছে হচ্ছে ইটালি এম্বাসিতে কথা বলার জন্য, তো এখনও তারা আসেনি বা এখন পর্যন্ত কোনো রকম সিদ্ধান্ত জানানো হয়নি। সবাই সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতেছে। এখন বাজে হচ্ছে রাত ৮টা। তো সবারই একটাই দাবি, যতক্ষণ সমাধান না আসবে ততক্ষণ তারা এই কর্মসূচি অব্যাহত রাখবে। অর্থাৎ দেখা গেছে আগামীকালও থাকার চিন্তা ভাবনা রয়েছে। তো এখন দেখা যাক এম্বাসি থেকে কি বলে বা কি সিদ্ধান্ত দেয়। এম্বাসির সিদ্ধান্তের উপরেই কিন্তু এখন সব কিছু নির্ভর করতেছে যে এই মানববন্ধন আর কতক্ষণ চলবে না আগামীকাল পর্যন্ত চলবে, সেটা নির্ভর করতেছে। তো সকল ভুক্তভোগী ভাইয়েরা হচ্ছে অপেক্ষা করতেছে যে কি সিদ্ধান্ত দেয় ইটালি এম্বাসি। এই কর্মসূচিতে অনেক মানুষ হচ্ছে জড়ো হয়েছে, অনেক ভুক্তভোগীরা জড়ো হয়েছে। ফ্যামিলি ভিসা বলেন, ওয়ার্ক ভিসা বলেন, যে যেই সমস্যা নিয়ে হচ্ছে সমস্যার ভিতরে আছে সবাই এখানে উপস্থিত হয়েছে। তবে দুপুর পরেও কিন্তু অনেকে এসে যোগদান করছে, যারা সকালের দিকে আসতে পারে নাই। দলে দলে মানুষ এখনও আসতেছে। আবার ভুক্তভোগী ভাইরা একটা সিদ্ধান্ত কড়াভাবে জানাই দিছে যে যতক্ষণ সমাধান না হবে ততক্ষণ এই কর্মসূচি অব্যাহত থাকবে। এখন দেখা যাক সিদ্ধান্ত কি আসে। সিদ্ধান্ত আসলে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।